এই পৃথিবীতে আমরা এসেছি কি?
জি।
আমরা আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে, ঠিক না?
জি।
কি পাঠিয়েছেন?
আল্লাহ।
হ্যাঁ, আমরা আমরা থাকতে পারবো?
না।
কে নিয়ে যাবেন?
আল্লাহ।
যিনি পাঠিয়েছেন তিনি নিয়ে যাবেন। মাঝখানে কিছু সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এটা হায়াতটা দিয়েছেন, কে দিয়েছেন?
আল্লাহ।
কেন জানো? পরীক্ষা করার জন্য। কি করার জন্য?
পরীক্ষা।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মউত এবং হায়াত সৃষ্টি করলেন কেন? পরীক্ষা করার জন্য, যে আমরা কত সুন্দর আমল করতে পারি, বেশি না সুন্দর নাকি?
জি।
যেমন যৌবন একটা পরীক্ষা, আবার বার্ধক্য এটা একটা পরীক্ষা। যৌবন দিয়েছেন ফুর্তি করার জন্য না, দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি ফুর্তি করার জন্য করেন না। যৌবন দিয়েছেন কেন? পরীক্ষা করার জন্য।
পরীক্ষা।
এই যৌবনে আমরা আল্লাহকে মানি কি মানি না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যৌবনে যদি কেউ এই পরীক্ষা পাশ করে, যৌবনকালকে সে ব্যবহার করে এবার আল্লাহর ইবাদতের ক্ষেত্রে নাকি পাশ হয়ে গেল, তাকে আল্লাহ কোথায় দেবেন জানো?
জি।
কিয়ামতের দিনে আরশের ছায়া স্থান দান করবেন। অপর দিকে বার্ধক্য, ওয়ালাইকুম আসসালাম, এটা একটা পরীক্ষার জায়গা, স্থল নাকি?
জি।
বুড়ো বয়সে শরীর চলে না, অজু থাকে না, তাই না?
জি।
অনেক সমস্যা হয়। তো এই বার্ধক্য অবস্থায় যদি কেউ ওই অবস্থায় কষ্ট মষ্ট করে আল্লাহর হুকুম মানে, নবীর সুন্নতের উপর চলে, ঠিক না?
জি।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো, বলেন সব ভালো যা তার, শেষ ভালো যার। বার্ধক্য অবস্থায় যখন আল্লাহকে মানবে, নবীর সুন্নতের উপর চলবে, বৃদ্ধ অবস্থায় হ্যাঁ আল্লাহকে আল্লাহকে মাপ চাবে। বুড়া মানুষের দোয়া, যার চুলদারি পেকে গেছে তার হাত ফিরিয়ে দিতে আল্লাহ কি করেন? লজ্জা করেন।
লজ্জা।
হ্যাঁ, তো বুড়া অবস্থাও সে কি হবে? আল্লাহ মাগফিরাত পেয়ে ধন্য হবে, ঠিক না? কিন্তু আমরা করি কি, যৌবনকালে মনে করি আরে এখন আছে চ্যাংড়া মানুষ, এবার বলতে কি সময় কি এখনো আছে নাকি, হ্যাঁ গেল নাকি আরও আছে। তখন আমরা কি করি, যৌবনটাকে অনেকে আল্লাহ নাফরমানি কাজে ব্যয় করি, আল্লাহ ইবাদত করি না, পরীক্ষা ফেল হয়ে গেলাম। আজ যখন বুড়া হই, শরীর ভাই চলে না, কাপড় নষ্ট হয়, বাতাস বাইরে হয়, হ্যাঁ ও গা তমুক, আহ কি করবো আর কয়দিন বাঁচবো, এইভাবেই চলে যাবে, কি করব, যৌবনকাল তো করি নাই, আর বুড়া বয়স করি লাভটা কি?
জি।
এই যৌবনও গেল হাসিতে খেলতে, হ্যাঁ, আর বুড়া বয়সে তো শেষ, সে পরীক্ষা ফেল হয়ে গেল। তাহলে যৌবনকালে আমরা কী করবো? আমরা যৌবনকালেও আল্লাহ ইবাদত করবো নাকি?
জি।
হ্যাঁ, দুনিয়া তো করতেইছো, দুনিয়া করতে কেউ বোঝা লাগে?
না।
এ খেতে যা, অফিসে যা, দোকানে যা, হ্যাঁ, বুঝা মানুষ নিজের গরজই করে, তাই না?
জি।
পকেটে যখন টাকা না থাকে তখন চিন্তা করে, হ্যাঁ খেয়ে কামাই করা যায় নাকি?
জি।
কিন্তু আখেরাতের কথা, আল্লাহর কথা বুঝা লাগে মানুষকে, বুঝিও তো বুঝি না আমরা, হ্যাঁ, এই জন্য আলোচনা করতে হয়।
জি।
এই জন্য তুমি তো ভালো ছেলে, তুমি নামাজ পড়তে পারো না?
হুম, পারি আবার।
কোরআন পড়তে পারো?
কোরআনও পড়তে পারি।
সুরা, একটা সূরা বলো তো, কুলু সূরা বলো,
কুলহু আল্লাহু আহাদ।
আউযুবিল্লাহ আগে বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই যে সুন্দর হয়েছে, আরও অনেক ভুলও আছে এর মধ্যে, সুন্দরও হয়েছে আবার ভুলও আছে, ভুলটাকে সংশোধন করতে হবে।
জি। সংশোধন কর।
হ্যাঁ, কুল মানে বলো আর কুল মানে খাও, এরকম অনেক উচ্চারণের মধ্যে আমাদের পার্থক্য হয়ে যায়, ভুল হয়ে যায়, এগুলো সহি করতে হবে, ঠিক না?
জি।
বাজার আর বেজার শুনতে তো কাছাকাছি মনে হয়, কিন্তু এক। বাজার আর বেজার কি এক? না, একই।
না।
কুল মানে বলো আর কুল মানে খাও, পার্থক্য আছে।
খাও।
এই জন্য এগুলো শিখতে হবে। কাকে শিখতে হবে? আমাকে শিখতে হবে। এই জন্য কী করতে, কোনো হুজুরের কাছে, হাফেজ কারির কাছে যেতে হবে নিজের গরজে। যে কি করতে হবে? মস্ক করতে হবে। বাংলার মধ্যে বললে হবে না, মস্ক করতে হবে, প্র্যাকটিস করতে হবে সূরাগুলো সহি, অক্ষরগুলো সহি করার জন্য। এই জন্য তোমাদের মসজিদেও মানে এসার পরে কোরআন শেখে হুজুর, ওখানে যেতে পারো, অথবা কোনো হুজুরকে তুমি আলাদা হয়ে তার কাছে শিখতে পারো।
জি।
সকাল মক্তবে হয় না, মক্তব হয় না তোমাদের মসজিদে? হয়। মক্তবে কি যাওয়ার বয়স তোমার আছে? তুমি বড় হয়ে গেছো, মক্তবে বাচ্চা বাচ্চারা যায়।
বড়। জি।
তোমাকে শিখতে হবে ব্যক্তিগতভাবে, বা এসার পর হুজুর যেখানে পড়ে সেখানে যেতে হবে। হ্যাঁ, যে কেরাতগুলো সহি করতে হবে মস্কের মাধ্যমে। আর তোমার বয়স এখন কি অল্প আছে, বেশি হয়নি, বুড়া হয়নি নাকি? তুমি একটু চেষ্টা করো, মস্ক করো, কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে তোমার, কয়েকদিন বেশি, এই দুই তিন মাস একটু আন্তরিকতার সাথে চেষ্টা করবা, তো না আল্লাহ পাক তোমাকে দিয়ে দেবে। আমরা যে বেশিরভাগ তো কোরআন জানি না, দুই একটা সূরা জানেই, কিন্তু আসলে কোরআন জানি না আমরা। ফলশ্রুতিতে কী হয়, কোরআনের শিক্ষা যদি আমাদের ভিতরে না থাকে, তো যেটা ইলম আমরা পাই দুদিন পর বাদ দেয় নাকি, নামাজ এলেম নাই যেহেতু নামাজ বাদ দেয়। এই যে চিল্লা দেয় অনেকে আমাদের গ্রামে, আর জানে না যায়, এই মূর্খ লোক অনেকে যায়, কোরআন জানে না, সূরা ফাতিহা ঠিক মতো জানে না।
জি
এরা চল্লিশ দিনে যায় দেখা যায় যে বয়স হয়ে গেছে, সূরা ফাতিহা ঠিক করতে পারে না। পুলিশ কয়দিন পরে আবার বাড়ি আসে পরে দুই দিন নামাজ পড়ে নাকি, এরপরে হাফসি যায়, হাফসি যায় মানে ক্লান্ত হয়ে যায়, আবার বাদ দেয়।
জি
হ্যাঁ, দেখো না নামাজ ধরে বিচারে বটমলেস বাস্কেট বুঝো, যে ঝুড়ির তলা নাই, যে ঝুড়ির তলা নাই সেখানে কিছু রাখলে থাকবে?
জি জি না।
কোরআনবিহীন অন্তর একই অবস্থা, যে কোরআন শিখবে না সে কি বটমলেস বাস্কেটের মতো, যত ওয়াজ উচিত করে দিন পর আবার নাই, কারণ সুরে ফাতিহা জানে না, কোনো সুরে জানে না ঠিক মতন, আত্মীয় জানে না, হ্যাঁ অর্থ তো জানেই না।
না।
হ্যাঁ, ফলে দুই দিন নামাজ পড়ে কি হয়, হাফসি যায়।
জি হাসি
হ্যাঁ, চিল্লা দিয়ে চিল্লা যায়, আবার চিল্লা থেকে আসি, কয়েকদিন বললো আবার হাফসি গেল, আবার নাই নামাজ আছে না গ্রামে, আছে কি না?
আছে।
এই জন্য তোমার কোরআনটা শিখতে হবে জরুরিভাবে। হ্যাঁ, এই জন্য প্রত্যেক দিন যে হুজুরের সরকার পড়ায় না, ওখানে যাও বক্তব্য, বয়স্কদের বক্তব্য নাকি ওখানে শিখবা, অথবা ব্যক্তিগতভাবে হুজুরকে ডেকে এনে কোন হাফেজ হোক, আলেম হোক, কারি হোক, তার কাছে দুই তিনজন মিলে বসবা।
জি জি
হ্যাঁ, প্রত্যেক দিন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কোরআনটা কী করবা, শিখবা।
জি
সপ্তাহে সাত দিন না পড়ো, সপ্তাহে চার দিন যাও, পাঁচ দিন শেখো, একটা ধান্দা থাকবে সবসময়।
জি
অবসর পেলেই কী করবা, কোরআনটা কায়দা নিয়ে বসবা, নিজে নিজে মস্ক করবা। হ্যাঁ, তো বেশি না, দুই তিন চার মাসের মধ্যেই দেখবা তোমার অনেক সই হয়ে গেছে কোরআনটা।
জি।
হুম, ওটা সুনাম মুখস্থ করবা, এবার ধীরে ধীরে আগাবো, তাহলে তোমাকে আগাই নেবে।